এখানে আমার আট বড় কালেকশন আছে, দুই হাজার কালেকশন।
আছে এখানে বারো চব্বিশ এগুলা।
জি, এগুলো বারোশো, এগুলো অবশ্য চাইনিজ।
এটাও তো খুবই সুন্দর আরেকটা ডিজাইন দেখেন, এগুলো পাথর বডি।
জি জি, আট বারো, আর রেট হবে অনলি ছাব্বিশ টাকা পার পিস। এটা হলো গোল্ডেন বিট করা গ্রিন টেক্সচারের, এটা বাজেট ফ্রেন্ডলি থাকবে, আপনার সাইজ হবে চব্বিশ চব্বিশ।
হুম
একটা হলো গোল্ডেন সেঞ্চুরি পাতা, দুই বছর থাকবে। এগুলো রুমে প্লাস কিচেনে স্ল্যাবে
ডিজাইন গুলো দেখা, এগুলো লেটেস্ট লেটেস্ট সব ডিজাইন।
আপনার ডাইনিং বা কিচেনের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, লাক্সারি আছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি ডেকোরেটিভ টাইলস।
জি
এটা হবে stone body, wall floor matching করা।
stone
এটা পরে যে ছিয়ানব্বই টাকা per square feet square feet.
ষোলো ষোলো ফ্লোর ভাই।
জি দেখেন ডিসপ্লে সংখ্যাটা কারণ আসলে আমি নিচে স্টক দিয়ে রাখছি।
আচ্ছা হুম স্টোন আছে ভাই,
এটা অবশ্যই stone body wall floor matching করা। এখানে অসংখ্য ডিজাইন আছে, আপনি দেখেন এই যে অসংখ্য ডিজাইন,
এগুলো সব চব্বিশ চব্বিশ ফ্লোর ভাই।
হান্ড্রেড পার্সেন্ট।
আসসালামু আলাইকুম মাইনুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আমি তো ঈদুল আজহার পরে আবারও আপনাদের প্রতিষ্ঠানের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো যারা হচ্ছে ভালো মানের এ গ্রেড টাইলস কিনতে চায় প্রবাসে বসে বা দেশে বসে, তারা তো বিশ্বস্ততার সাথে আপনাদের কাছ থেকে এই টাইলস গুলো ক্রয় করতে পারবে ভাই।
ইনশাআল্লাহ ক্রয় করতে পারবে।
ঠিকানাটা বলে দেন তো শুরুতে আমাদেরকে।
এগুলো পেতে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে পঁচিশটা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম আচ্ছা, আমি একটু বুঝাই। আইডিয়াল স্কুলের এটা হচ্ছে দক্ষিণ পাশে, ঠিক না?
জি, দক্ষিণ পাশে।
আপনার কিন্তু উত্তর পাশে ঢালে যাবেন না, দক্ষিণ পাশে আসবেন। আসলে বিশ পঁচিশটা দোকান পরেই, পঁচিশটা দোকান পরেই অন্তরা টাইলস।
জি, পঁচিশটা দোকান অন্তরা টাইলস।
আমরা একটু সাইনবোর্ডটাও দেখাই দিব ভিডিওর মাধ্যমে, আপনারা অথবা এই নাম্বারে যোগাযোগ করলে হবে। হ্যাঁ,
বা অথবা যদি ওইখানে আইসা কোনো দোকানদারকে জিজ্ঞেস করলে আমাদের লোকেশনটা দিয়ে দিবে।
ওকে ওকে। তো চলেন আজকে কালেকশন গুলো দেখাই, দাম সম্পর্কে আইডিয়া দিই একটু। হ্যাঁ
হ্যাঁ, দাম সম্বন্ধে একটা বাজেট ফ্রেন্ডলি থাকবে, সাইজ হবে আট বারো, আর রেট হবে অনলি ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস।
জি, আট বারো না?
জি, আট বারো।
এগুলা ওয়াশরুমের জন্য বেশি ইউজ হয়
হ্যাঁ, ওয়াশরুম দেওয়া যায়, বাট আবার কিচেন দেওয়া যায়, ওয়াশরুম দেওয়া যায়, বেসিং দেওয়া যায়, ডাইনিং দেওয়া যায়, যার যার বাজেটের যে একটা মোটামুটি একটা সীমাবদ্ধের ভিতরে থাকবে।
বাজেট অনুযায়ী।
বাট এগুলো সাইজ হবে আট বারো, আর রেট হবে পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস।
ওকে, পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, পঁচিশ টাকা অনলি পার পিস।
আচ্ছা, এগুলো তো সবই তো এ গ্রেড ভাই, বি গ্রেড টাইলস নাই তো আপনাদের কাছে?
হ্যাঁ জি, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের। না, বি গ্রেডের আমার এখানে ইম্পসিবল না।
ওকে, যদি কেউ বি গ্রেড টাইলস নিতে চান তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবে না, শুধুমাত্র এ গ্রেডের জন্য। হ্যাঁ ওকে, কতগুলি ডিজাইন আছে এখানে?
জি, এ গ্রেডের জন্য। এখানে আপনার এখানে আমার আট বারো কালেকশন আছে, দুই হাজার কালেকশন উপরে। একই ভিডিওতে আসলে এত স্যাম্পল দেখানো সম্ভব না, দুই হাজার উপরে আছে।
দুই হাজারের উপরে। দেখেন আমরা যদি একটু ডিজাইন গুলো দেখাই, এগুলো লেটেস্ট লেটেস্ট সব ডিজাইন,
এটি আপনি এই যে করোনার পরে এই কালেকশন গুলো আছে, এখানে পর্যাপ্ত কালেকশন আছে। আপনি কিচেনের জন্য বেস্ট কোয়ালিটি একটা, এটা অবশ্য ওয়াশরুমের জন্য, বেসিং এর জন্য একটা আছে আপনার ওয়াশরুমের জন্য, বাট একটা আছে কিচেনের জন্য, একটা ওয়াশরুমের জন্য, একটা আছে ওয়াশরুমের জন্য, এটা কিচেনের জন্য আছে। আবার অনেকে বিল্ডিং এর আউট লুক এনে দিয়ে থাকে ওগুলা।
রাস্টিক গুলো না,
জি, এগুলো লাস্ট এগুলো থ্রি ডি কোয়ালিটি, আর দীর্ঘস্থায়ী থাকবে, কালার কখনো ফেক হবে না, বৃষ্টিতে ভিজলে রোদে শুকাবে, তবে কালার ফেক হবে না। আর প্রাইস হবে অনলি পার পিস তিরিশ টাকা।
এগুলা ছাড়া আর অসংখ্য ডিজাইন তো আছে ভাই।
এছাড়া অসংখ্য ডিজাইন আছে আমার, এদিকে একটু ঘুরে দেখেন শাকিল ভাই, দেখেন পর্যাপ্ত কালেকশন আছে আমার এখানে।
এগুলো আট বারো সব না?
জি, আট বারো।
ওকে, এরপরে ওয়ালের কালেকশন দেখা,
এছাড়া অনেকে বাজেটের সমস্যায় পছন্দ করে এটাও, কিন্তু এটা হবে stone body, wall floor matching করা, রেট হবে অনলি একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
stone. জি,
এটা অবশ্যই সিরামিক্সের আশি টাকা পার স্কোয়ার ফিটে।
এটা সিরামিক্সের আশি টাকা পার স্কোয়ার ফিটে। এটা হবে stone body, wall floor matching করা, এটা রেট হবে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটে।
Stone body. ওকে, এটাও তো খুবই সুন্দর আরেকটা ডিজাইন দেখেন, এগুলো পাথর বডি না?
জি জি হান্ড্রেড পার্সেন্ট পাথর হবে।
এটা কত?
এটা পড়বে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট।
এটা পড়ে যায় বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে। এটা ডাবল টাকা রানিং থাকবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে। এটা জি এগুলো বারোশো, এগুলো অবশ্য চাইনিজ।
বারো চব্বিশ এগুলা। হুম
এটা দুশো টাকা পার স্কোয়ার ফিটে। এটা হলো গোল্ডেন বিট করা গ্রিন টেক্সচারের, এটা পড়বে দুশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো বাইশ টাকা পার স্কোয়ার ফিট, দুইশো আঠারো টাকা পার স্কোয়ার ফিট, দুইশো সতেরো টাকা পার স্কোয়ার ফিট, দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, দুইশো বাইশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম চায়না, হ্যাঁ।
একটা হলো গোল্ডেন সেঞ্চুরি পাতা, দুই বছর থাকবে কালার, রেট হবে দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
হুম দুইশো পনেরো টাকা।
জি, আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের ঠিক মেন গেটে এসে প্রতিষ্ঠার দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে হবে। এছাড়া কিছু বাজেট ফ্রেন্ডলি থাকবে, এটা অবশ্য চাইনিজ, আপনার ওয়াল ফ্লোর ম্যাচিং করা, রেট হবে দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে।
হুম
এটা অবশ্য বাংলাদেশি, আপনার ডাইনিং বা কিচেনের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি। এটা হলো আপনি গ্রিন টেক্সের বাথরুম বা ডাইনিং জন্য সবচেয়ে বেস্ট, নব্বই টাকা পার স্কোয়ার ফিটে। এটা বিরাশি টাকা পার স্কোয়ার ফিট। এটা অবশ্যই stone body wall floor matching করা, এটা পড়বে যে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
হুম স্টোন, হ্যাঁ, পঁচানব্বই টাকা।
এটা পরে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে। এটা পরে যে আপনার আশি টাকা পার স্কোয়ার ফিট, এটা বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
অনেক অনেক ডিজাইন আছে ভাই, না? আমরা যদি দেখাই,
জি, এখানে বারোশো বিশের ক্ষেত্রে সর্বোচ্চ আমার তিন হাজার কালেকশন উপরে আছে।
এইগুলো আবার পাথর এই দোনোটা।
হ্যাঁ, এগুলো অবশ্য পাথর।
ওকে, এরকম এগুলা ছাড়া অসংখ্য ডিজাইন তো আছে ভাই।
এছাড়া অসংখ্য ডিজাইন এই যে আমি দেখেন ডিসপ্লে সংখ্যাটা কারণ আসলে আমি নিচে স্টক দিয়ে রাখতে হইতেছে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান রাস্টিক।
এগুলো হলো ইন্ডিয়ান আছে, বাংলাদেশ আছে, বিভিন্ন কোম্পানি হয়ে থাকে। আর এগুলো এক একটা প্রোডাক্টের এক একটা রেট, আর এক একটা প্রোডাক্টের এক একটা সৌন্দর্য।
আচ্ছা
আপনি দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো রেট পুরো একশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা,
এছাড়া অনেক সময় কিছু লাক্সারি আছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি ডেকোরেটিভ টাইলস, আর এগুলো প্রাইস রেঞ্জ হলো আপনার সর্বোচ্চ দুশো তিরিশ থেকে মিনিমাম তিনশো টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
জি, ওকে। তো আমরা তো এগুলা দেখাইলাম, এখন আমরা হচ্ছে ফ্লোরের কিছু কালেকশন দেখাই।
হ্যাঁ, একটু ফ্লোর থাকবে, বাজেট ফ্রেন্ডলি থাকবে, আপনার সাইজ হবে চব্বিশ চব্বিশ, আর রেট হবে অনলি এটা পরে যে আপনার পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে যে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, একটা পরে যে আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, একটা পড়বে একশো দুই টাকা পার স্কোয়ার ফিট,
হুম এগুলো সব চব্বিশ চব্বিশ ফ্লোর ভাই।
হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ, একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
কতগুলি ডিজাইন হবে চব্বিশ চব্বিশ ফ্লোর?
আমার চব্বিশ চব্বিশের ভিতরে সর্বোচ্চ দুই হাজার কালেকশন উপরে আছে।
এই পাশে অনেক ডিজাইন আছে ভাই, হ্যাঁ।
এখানে অসংখ্য ডিজাইন আছে, আপনি দেখেন এই যে অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
ওয়াও,
এই হান্ড্রেড পার্সেন্ট জি, এই যে চব্বিশ চব্বিশ ভাই, সবচেয়ে দুই হাজার কালেকশন উপরে আছে চব্বিশ চব্বিশে।
এগুলো একদম টেকসই মজবুত হবে ভাই, যেহেতু ফালায় দেখাইলেন আমাদেরকে। হ্যাঁ দেখেন কতগুলি ডিজাইন হবে ভাই? দুই হাজার কালেকশন। এগুলা কি সবই চব্বিশ চব্বিশ?
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট হাই কোয়ালিটি, এগুলো দীর্ঘস্থায়ী থাকবে, এগুলো রুমে প্লাস কিচেনে স্ল্যাবে বিভিন্ন জায়গায় আসলে ব্যবহার করা থাকে। আবার বাজেট ফ্রেন্ডলি আছে ষোলো ষোলো সাইজ, এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিটে থাকবে, সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ষোলো ষোলো ফ্লোর ভাই।
জি, ষোলো ষোলো ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিটে। এটা পরে দেয় পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিটে।
একেবারে আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
দেখেন ষোলো ষোলো কতগুলি ডিজাইন হবে ভাই?
সর্বোচ্চ তিন হাজার কালেকশন উপরে আছে।
তিন হাজারের উপরে।
যে এই যে সেলফ আপনি দেখেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে।
ওয়াও, এগুলো আপনার অর্ডার কিভাবে দিতে হবে আপনাদের কাছে?
অর্ডার দিতে হলে স্ক্রিনে দেন আমার যোগাযোগ করতে হবে, পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে প্রতিষ্ঠা দোকানের পর আমার দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম ওকে, তো ভিউয়ার যারা যারা বিশ্বস্ততার সাথে অনলাইনে টাইলস কিনতে চান ভাই, দীর্ঘদিন ধরে তো অনলাইনে সেল করছেন আপনারা।
হ্যাঁ, বিগত দুই হাজার আট সাল থেকে আমরা সততাভাবে ব্যবসা করে আসছি।
ওকে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিওটি শেয়ার করে রাখুন বেশি বেশি। যারা যারা একদিন একদিন টাইলস আপনার লাগবে এই জন্য শেয়ার করে রেখে দিলে আপনার কাজে লাগবে। তো ঠিক আছে,
প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ একটা সুবিধা থাকবে, পাঁচ হাজার স্কোয়ার ফিট এক কোম্পানির ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিবে, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল বুঝিয়ে পাওয়ার পরে বাকি টাকা আমাকে দিতে পারবেন।
জি কি সুবিধা? ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।